৬৪তম শিক্ষক দিবসে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ বিভিন্ন স্তরের 36 জন শিক্ষক শিক্ষিকাকে সংবর্ধনা জ্ঞাপন করেন। বিশিষ্ট শিক্ষাবিদ ডাক্তার অতুল দেববর্মাকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্মান, প্রধান শিক্ষিকা প্রণতি দেববর্মাকে মহারানী তুলসীবতী সম্মান এবং ভারতীয় বিমান বাহিনীর প্রাক্তন সেনা আধিকারিক সমীর চক্রবর্তীকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সম্মান প্রদান করা হয়। প্রাক্তন রাষ্ট্রপতি প্রয়াত ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে ৬৪তম শিক্ষক দিবস আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হয়। বিদ্যালয় শিক্ষা দপ্তর আয়োজিত শিক্ষক দিবসের মূল এই অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। তিনি শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ প্রজন্মের ছাত্রছাত্রীদের জন্য আলোকবর্তিকা হিসেবে উল্লেখ করেন। মানসিকভাবে দৃঢ়, দৈহিক দিক থেকে মজবুত ও শিক্ষিত নাগরিক হিসেবে ছাত্র সমাজকে গড়ে তুলতে রাজ্যের শিক্ষক সমাজ যথেষ্ট আন্তরিকভাবে কাজ করছেন ও অবদান রাখছেন বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন উপাচার্য অরুণোদয় সাহা, শিক্ষা দপ্তরের বিশেষ সচিব রাভেল হেমেন্দ্র কুমার, উচ্চশিক্ষা অধিকর্তা অনিমেষ দেববর্মা, এসসিইআরটির অধিকর্তা এল ডারলং, মধ্যশিক্ষা অধিকর্তা এনসি শর্মা প্রমুখ।
মানে যে প্রযুক্তি যেভাবে বাড়ছে, তাতে করে মানে এখন এত বেশি আমরা জানতে পারি, একটা আঙুল দিয়ে টিপ দিলেই সবকিছু আমরা জানতে পারি। এবং আমরা জানি যে আগে তো আমরা লাইব্রেরিতে যেতাম, লাইব্রেরিতে ঘুরতাম, বইয়ের জন্য দেখতাম, খুঁজতাম। এখন তো মানে স্বামী বিবেকানন্দজি বলেছেন যে এই এত এত বিশ্বের, সারা বিশ্বের মধ্যে ঘুরেও যে লাইব্রেরি তুমি দেখবে, তার থেকে বড় লাইব্রেরি তোমার মাইন্ডে আছে, তোমার ভিতরেই আছে সেই লাইব্রেরি। তো সেই লাইব্রেরিকে যে এক্সপ্লোর করে আমার নেক্সট জেনারেশনকে যে দেওয়া, সেই কাজটা এই শিক্ষক দিবসে you have to take the pledge. আমার মনে হয় ভেরি ইম্পর্টেন্ট। এবং আমরা ভাবছি যে ত্রিপুরাতে এমন একটা পরিবেশ আমরা আগামী দিন আমরা তৈরি করি, যাতে করে সারা জীবন আপনাদেরকে সবাই মনে রাখবে। আর এক একজন সিঙ্গেল টিচার খুব ভালো নাম করেছে আমাদের সময়েও। আর টিচাররা যখন কোনো একটা কথা বলে, সেটা কিন্তু সারা জীবন, মৃত্যুর আগ পর্যন্ত মনে রেখাপাত করে থাকে।
এই দুর্গাপূজা উপলক্ষে আসুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোরে for your complete Durga Puja look. এখানে পেয়ে যাবে সবার জন্য সবকিছু, মেয়েদের সালোয়ার স্যুট, লেহেঙ্গা, কোট ব্যাগ, শাড়ি, ওমেন দুপাট্টা, গাউন, সাথে জেন্টসদের কুর্তা, ethnic wear, kids wear সহ সবকিছু একই স্টোরে পেয়ে যাবেন আপনারা। সো এই দুর্গাপূজায় ভিজিট করুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোর অ্যাট বিদুরকর্তা চৌমুহনী, আগরতলা।